সকালে ঘুম ভাঙতেই নিজেকে বেডে দেখতে পাই, পাশে আবির নেই। আমি তো নিচে ঘুমিয়েছিলাম, তাহলে বেডে আসলাম কি করে? আবির নিশ্চয়ই এনেছে, কিন্তু আমি ওনার রাতে কোনো কথা বুঝতে পারিনি। উনি কেন এসব বলল? উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে ব্যালকনিতে এসে দেখি আবির নেই। নিচে এসেও পেলাম না। আম্মু বলে,
উঠেছিস মা? আবির তো একটু আগেই অফিসে চলে গেল, আয় নাস্তা করবি।
কিছু না বলে চুপচাপ বসে পড়ি নাস্তা করতে। নাস্তা শেষ করে আম্মুর রুমে চলে আসতে বলে। আমিও রুমে চলে আসি। ওনার রুমটা ভালো করে দেখা হয়নি, তা এখন ঘুরে ঘুরে দেখছি। কত সুন্দর রুমটা, সবকিছু জায়গা মতো রাখা। ডান দিকের দেয়ালে ওনার একটা বড় ছবি, এসে রঙের অ্যাশ রঙের টি শার্ট, সাদা রঙের জিন্স প্যান্ট, চুলগুলো জেল দিয়ে খাড়া করে রেখেছে, ঠোঁটের কোণে মুচকি হাসি। কি সুন্দর লাগছে আমার বরটাকে। ছবিটার কাছে গিয়ে হাত বুলাতে বুলাতে ছবিটার গালে কিস করি। এরপর লজ্জা পেয়ে নিজেই নিজের হাত দিয়ে মুখ ঢেকে নেই।
অফিসে এতদিন না আসার কারণে অনেক কাজ জমে গেছে, নিঃশ্বাস ফেলার মতো সময় পাচ্ছি না। নতুন প্রোডাক্ট বাজারে ছাড়তে হবে, কিন্তু এখনও কাজই শেষ হয়নি। তারপরেও দুই কোম্পানি থেকে অগ্রিম টাকা নেওয়া হয়েছে। আমি ছিলাম না বলে সব কাজই ফাঁকি দিয়েছে। ম্যানেজারকে ডেকে বলে আজকে সবার বাসায় যাওয়া বন্ধ, আজকের মধ্যে প্রোডাক্ট রেডি করতে হবে। যদি কেউ বাসায় যেতে চায় তাহলে যেন ডেজিগনেশন লেটার দিয়ে চলে যায়। ম্যানেজার ঠিক আছে বলে চলে যায়। একটু পর ম্যানেজার এসে বলে সবাই রাজি হয়েছে, সবাইকে নিয়ে কাজে লেগে পড়ি।
রাত 12টা এখন, কিন্তু আবির এখনো বাসায় ফেরেনি। আব্বু আম্মু আমি বসে আছি লিভিং রুমে।
আবির তো এত লেট করে না কখনো, আজ এত লেট হচ্ছে কেন?
হয়তো এতদিন অফিসে না যাওয়ার অনেক কিছু জমে গেছে, তাই আম্মু।
সেটা ঠিক আছে, কিন্তু এত লেট করে আসবে তাই বলে? আর একটা কল করলেও তো পারতো। সেই কখন থেকে কল করছি, রিসিভও করছে না।
আম্মু আপনারা গিয়ে শুয়ে পড়ুন, আমি আছি এখানে। উনি আসলে আমি ওনাকে খাবার সার্ভ করে দিব। অনেক রাত হয়ে গেছে, আপনাদের শরীর খারাপ করবে।
আর একটু অপেক্ষা করি, দেখি আসে কিনা।
সকল কাজ শেষ হতে হতে রাত 4টা বেজে যায়। সব কিছু গুছিয়ে রেখে বাসায় চলে আসি। আমার কাছে বাসার চাবি থাকায় নক করতে হলো না। বাসার ভেতরে ঢুকে দরজা লক করে একটু সামনে আসতেই দেখি নিশাদ ডাইনিং টেবিলে মাথা রেখে ঘুমিয়ে আছে। আব্বু আম্মুকে দেখানোর জন্য এই নাটক। রুমে চলে আসতে নিলে মনটা সায় দেয় না। নিশাদকে কোলে করে নিয়ে রুমে চলে আসি। বেডে শুয়ে দিয়ে আমি চলে যাই ফ্রেশ হতে।
হঠাৎ ঘুম ভেঙে যায়। নিজেকে বেডে শুয়ে থাকা অবস্থায় দেখি আবির চলে এসেছে। উঠে নিচে এসে খাবার নিয়ে রুমে এসে দেখি আবির চেঞ্জ করে মুখ মুছছে। কখন এসেছেন আপনি?
এখনই এসেছি, এত নাটক না করে ঘুমিয়ে পড়ো, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না।
কি হয়েছে আপনার? আচ্ছা আমাকে বলবেন আমি কি করেছি? আজ 4 দিন থেকে দেখছি আপনি আমার সাথে ঠিকমতো কথা বলছেন না। এই বাসায় আসার পর কাল রাতে কত কিছু বললেন, আমি কিছুই বুঝতে পারিনি। আর আমি আপনাকে ফাঁসিয়েছি মানে কি?
রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো। সারাদিন অনেক কাজ করেছি, খুব ক্লান্ত আমি।
ঠিক আছে, তাহলে খাবার খেয়ে নিন।
আমি কিছু না বলে নিশাদের হাত থেকে প্লেট নিয়ে খাবার মুখে দিতে গেলে হঠাৎ মনে হলো ও খেয়েছে কিনা জিজ্ঞেস করব। না, কোনো প্রয়োজন নেই, খেলে খাক, না খেলে নাই।
আবির খাবার খেয়ে শুয়ে পড়ে। একবার জিজ্ঞেস করেও করলো না আমি খেয়েছি কিনা। আজকে কিছু জিজ্ঞেস করব না, কাল সকালে জিজ্ঞেস করব কেন এমন করছে। আমিও শুয়ে পড়ি ওর থেকে কিছুটা দূরত্ব রেখে।
সকালে ঘুম থেকে উঠে দেখি নিশাদ ঘুমিয়ে আছে। কেন জানি ওর কপালে চুমু দিতে ইচ্ছে করছে। ওর কপালে ঠোঁট শুয়ে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে আসতে আম্মু বলে,
কাল কখন বাসায় ফিরেছিস তুই? রাত 1টা পর্যন্ত তোর জন্য অপেক্ষা করলাম।
একটু চাপ ছিল আম্মু, এখন যেতে হবে, রাতে ফিরে কথা হবে। বলে আম্মুর কথা শোনার অপেক্ষা না করে বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি অফিসে।
আজও ঘুম থেকে উঠে আবিরকে পাশে দেখতে পাইনি। মোবাইল হাতে নিয়ে দেখি 9টা বাজে। এত তাড়াতাড়ি অফিসে চলে গেল। উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে আম্মুর হাতে হাতে কাজ করি। সবকিছু গুছিয়ে রেখে আম্মুর সাথে লিভিং রুমে বসে আছি।
নিশাত মা, তোর এখানে সমস্যা হচ্ছে না তো?
না আম্মু, সমস্যা হবে কেন?
আবির এত সকালে চলে যায়, আবার এত রাত করে আসে, তোকে সময় দিতে পারে না বলে মন খারাপ করিস না। কাজের চাপ কমে গেলে বিকেল 5টায় চলে আসবে।
সমস্যা নেই আম্মু, আমি বুঝতে পারি। আম্মুর সাথে আরও কিছু সময় আড্ডা দিয়ে রুমে এসে বসে থাকি।
রেস্টুরেন্ট থেকে নাস্তা করে অফিসে চলে আসি। দুজনকেই তাদের প্রোডাক্ট বুঝিয়ে দেই। আজকে আর কালকের মতো এত লেট হয়নি, 12টা বাজেই কাজ শেষ হয়ে যায়। অফিস থেকে বাসায় চলে আসি। কলিং বেল দিতেই নিশাত এসে দরজা খুলে কিছু না বলে সোজা রুমে চলে আসি। অফিসের ড্রেস খুলে একটা টি শার্ট আর 3/4 প্যান্ট পরে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে চলে আসি। নিশাত আমার পা থেকে মাথা পর্যন্ত দেখছে, সেদিকে পাত্তা না দিয়ে টেবিলে বসে পড়ি। নিশাত এসে খাবার সার্ভ করে দেয়, চুপচাপ খাবার খাচ্ছি।
নিশাত মা, তুইও বসে পড়। আবিরের সাথে খাবি বলে তো তখন খেলি না।
সমস্যা নেই আম্মু, ওনার খাওয়া শেষ হোক, আমি খেয়ে নেব।
পরে পরে করতে করতে রাত 1টা বেজে গেছে, বসে পড়।
খেয়ে নাও বসে। নিশাত ঠিক আছে বলে বসে পড়ে। খাবার শেষ করে রুমে এসে শুয়ে পড়ি। নিশাত সব কিছু গুছিয়ে রুমে এসে আমার সামনে দাঁড়িয়ে আছে। এমন করে দাঁড়িয়ে আছো কেন?
আমার কিছু প্রশ্ন আছে, একটু উঠুন।
আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই, বিরক্ত করো না, সারাদিন কাজ করে এসেছি।
অবশ্যই বাধ্য। আপনি আমার সাথে কেন এমন করছেন? কি করেছি আমি সেটা আজ বলতে হবে।
নিজেকে প্রশ্ন করো, উত্তর পেয়ে যাবে।
অনেকবার করেছি কিন্তু কোনো উত্তর পাইনি। বলুন না কি করেছি আমি, কেন আমার সাথে এমন করছেন?
আমাকে ঘুমাতে দাও প্লিজ, বড্ড ক্লান্ত আমি, কালকে আমার অফিসে কাজ আছে।
আপনি তো এমন ছিলেন না। গ্রামে যখন গিয়েছিলেন কত ভালো করে আমার সাথে কথা বলেছেন, কিন্তু শহরে আসার পর থেকে আপনার কি হয়েছে?
তোমার আসল রূপটা চিনতে পেরেছি। এত সহজ সরল মুখের আড়ালে যে লোভী প্রতারক একটা মুখ আছে সেটা জানতে পেরেছি।
আমি লোভী, প্রতারক, এই কথা কেন বলছেন? আমি কি এমন করেছি যার জন্য আপনার মনে হয় আমি লোভী? আর কি প্রতারণা করেছি আপনার সাথে আমি?
নিজেকে প্রশ্ন করলে উত্তর পেয়ে যাবে।
আবির, এইভাবে চুপচাপ থাকলে শুধু দূরত্বই সৃষ্টি হবে। আপনি আমাকে বলুন, আমি যদি তেমন কিছু করে থাকি তাহলে আমি নিজেই স্বীকার করব। চুপচাপ থাকলে ভুল বোঝাবুঝি বাড়বে, কোনো সমাধান হবে না।
প্লিজ একটু ঘুমাতে দাও, সকালে আমার অফিস আছে, তোমার সাথে কথা বলতে আমার ইচ্ছে করছে না।
আমি আর কিছু না বলে ব্যালকনিতে চলে আসি। আবির কোনো বিষয়ে আমাকে ভুল বুঝেছে, কিন্তু কি হতে পারে? আমি ওর ভুল ভাঙাবো কি করে? তোর ভুল ভাঙাবো কি করে বল? কি বলেছে শোন চোখেরই জল, অভিমান ভাঙাবো কি করে বল? কোনো বাধা মানে না চোখেরই জল। দিব্যি তোকে তোরই চোখে, হারিয়ে যাব এক পলকে। চেয়েছি তোকে সব কিছুতে, যে যাই বলুক অন্য লোকে। আমার প্রেম মিথ্যে যে নয়, তোকে বোঝাই কেমন করে। কোনো লড়াই জিততে যে নয়, চেয়েছি তোকে নিজের করে।
আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, অলরেডি 9টা বেজে গেছে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে রুম থেকে বের হতে গেলে নিশাত খাবার নিয়ে রুমে আসে।
খাবার খেয়ে তারপর অফিসে যাবেন।
আমাকে বের হতে হবে, লেট হয়ে যাচ্ছে।
আপনার কোনো কথা চলবে না। খাবার রেডি হয়ে গেছে, আমি খাইয়ে দিচ্ছি।
জোর করে হালকা নাস্তা করিয়ে দেয়। আমি অফিসে চলে আসি। অফিস বাসা করেই কেটে যায় এক মাস। এই এক মাসে আমি নিশাতের সাথে প্রয়োজন ছাড়া কথা বলিনি। এক মাসে ওকে দেখে একবারও মনে হলো না ওর টাকার প্রতি লোভ আছে। কখনো কিছুই চাইনি। তাহলে কি ওই ছেলেগুলো আমাকে মিথ্যে বলল? আপনাদের যে কথাটা এখনও বলা হয়নি, হয়তো ভাবছেন আমি কেন নিশাতের সাথে এমন করছি। আসলে আমি ঢাকা ব্যাক করার দুদিন আগে ওদের গ্রামের দুটো ছেলে আমার কাছে এসে বলে, নিশাত নাকি বড়লোক ছেলেদের প্রেমের জালে ফাঁসিয়ে তাদের থেকে টাকা নেয়, আর সব কিছু পাওয়া হয়ে গেলে ছেলেদের সাথে ব্রেকআপ করে নেয়। কিন্তু এই এক মাসে আমি তেমন কিছুই দেখিনি। দুদিন অফিস যাব না, আব্বু এই দুদিন অফিস দেখবে। নিশাত ওদের বাসায় যেতে চাইছে, আর আম্মু বারবার বলছে। আমি অফিসের কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছি, রেডি হয়ে বসে আছি। নিশাত এসে বলে,
একটা কথা ছিল আপনার সাথে।
শুনছি, বলো কি বলবে?
আমার 10,000 টাকা লাগবে, তবে ভাববেন না একেবারে নিয়ে যাচ্ছি, ধার নিব এখন, পরে দিয়ে দেব।
ধার নিবে 10,000 টাকা, পরে দিয়ে দিবে। তুমি বললে আমি বিশ্বাস করব কেন?
আপনি তো আবার বিজনেসম্যান, সব কিছুতেই ডিল করেন। ঠিক আছে, আমিও লিখে দিচ্ছি।
বলে একটা পেপারে লিখে দেয় আমার থেকে 10,000 টাকা নিচ্ছে লোন হিসেবে, নিচে নিজের সাইন করে দেয়। আমি চেক বই নিয়ে সাইন করতে গেলে বলে,
আমার ক্যাশ লাগবে, গ্রামে যাব, ব্যাংকে যাবার সময় হবে না। চেক বই বন্ধ করে আমার দিকে তাকিয়ে থেকে উঠে আলমারি খুলে এরপর টাকা বের করে আমাকে 10,000 টাকা দেয়। আমি কিন্তু এখানে সময়ের কথা লিখিনি, আমার কাছে যখন হবে তখন দিয়ে দেব।
ঠিক আছে, এখন কি বের হবে বাসা থেকে?
চলুন। আচ্ছা, আমার শাড়িটা ঠিকঠাক আছে তো?
হুম, ঠিক আছে। নিচে এসে আব্বু আম্মুর থেকে বিদায় নিয়ে বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠে বসি। নিশাত আমার পাশেই বসেছে। আমি গাড়ি স্টার্ট দিয়ে ড্রাইভ করছি। প্রায় 30 মিনিট হয়ে গেছে, দুজনেই চুপচাপ। নীরবতা ভাঙে নিশাতের কথায়,
গাড়ি থামান।
Are you mad? এটা হাইওয়ে, কোনো গলির রাস্তা নয় যেখানে সেখানে গাড়ি থামাবো।
আমি গাড়ি থামাতে বলেছি, নয়তো আমি চলতি গাড়ি থেকে লাফ দিব।
স্টপ, আমি গাড়ি থামাচ্ছি বলে একপাশে গাড়ি থামাই। গাড়ি থেকে নেমে আমাকেও নামতে বলে। আমি গাড়ি থেকে নেমে ওর সামনে যেতেই বলে,
বলুন, আপনার সমস্যা কি?
আমার আবার কিসের সমস্যা?
আমার সাথে কথা বলেন না কেন ঠিক মতো? আমি কি করেছি? আজকে সব বলতে হবে, নয়তো আমি এখান থেকে যাব না।
রাস্তার মাঝে সিন ক্রিয়েট করিও না, গাড়িতে ওঠো, আমাদের এখনও অনেক পথ যেতে হবে।
যাব না মানে যাব না। আমি আপনার অবহেলা নিতে পারছি না। বলুন, আপনি কেন আমার সাথে এমন করছেন?
তুমি বড়লোক ছেলেদের সাথে প্রেমের অভিনয় করে তাদের নিজেদের প্রেমের ফাঁদে ফেলে নিজের স্বার্থ হাসিল করো না? আমার সাথেও সেরকমই তো করতে চেয়েছো। আম্মুর কথায় তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি, নয়তো জীবনেও আমি তোমাকে বিয়ে করতাম না।
আমি বড়লোক ছেলেদের প্রেমের জালে ফাঁসিয়ে টাকা নেই, এই চিনেছেন আপনি আমাকে? আর জীবনে আপনার আগে কোনো ছেলে ছিল না, আর না আপনার পরে আছে। আপনি একবার আমাকে জিজ্ঞেস করলেন না, কেউ এসে আপনাকে বললো আর আপনি তাই বিশ্বাস করলেন। আমি আপনাকে কখনো ভালোই বাসিনি, আমি ভুলছিলাম, ভেবেছি আপনি আমাকে ভালোবাসেন, but I am wrong.
Nishad কান্না করতে করতে গাড়িতে উঠে বসে। আমি সত্যি কি ভুল করেছি? আগে নিশাদকে জিজ্ঞেস করলে কি সব সত্যি জানতে পারতাম? একটা মানুষ মিথ্যে বলতে পারে, কিন্তু তার চোখ কখনো মিথ্যে বলে না। ওই ছেলেগুলো তবে কেন আমাকে মিথ্যে বলল? আর কিছু ভাবতে পারছি না। গাড়িতে উঠে ড্রাইভ করতে থাকি। 3 ঘন্টা পর মহেশপুরে এসে পৌঁছাই। এর মধ্যে নিশাত আর আমার সাথে কথা বলেনি। বাসায় আসতে নিশাতের আব্বুর খোঁজ খবর নেয়। কুশল বিনিময় করে নিশাতের রুমে চলে আসি। আমি নিশাতের সাথে কথা বলতে গেলে নিশাত চলে যায়। মন খারাপ করে বসে থাকি।
একটা মানুষ কিছু না জেনে কাউকে এতটা খারাপ ভাবতে পারে? ফ্রেশ হয়ে রুমে এসে দেখি আবির মাথায় হাত রেখে শুয়ে আছে। আমি রিয়াকে কল করে ওর সাথে কথা বলি। কথা শেষ করে চেয়ারে বসে থাকি। বাসার দরজা কেউ নক করে। আব্বু দরজা খুলে দেখে ডেলিভারি বয়। ডেলিভারি বয় বলে আবির শেখ এগুলো অর্ডার করেছে। আব্বু সবকিছু নিয়ে কতটা হয়েছে জিজ্ঞেস করতেই ছেলেটা বলে 15,000 টাকা। আব্বুর মুখ ফ্যাকাশে হয়ে যায়, বুঝতে পারছি এত টাকা নেই। হঠাৎ আবির এসে ছেলেটাকে টাকা দিয়ে দেয়।
আমাকে ডাকলে না কেন? তুমি যাও, এগুলো টেবিলে নিয়ে রাখো। আব্বু আম্মু আপনারাও আসুন, আমি সবার জন্য খাবার এনেছি।
আব্বু আম্মুর মুখে এক অন্যরকম খুশি কাজ করছে। এত ভালো জামাই পেয়েছে, সে সবার কথা ভাবে। কিছু না বলে আমি টেবিলে গিয়ে সবকিছু রাখি। আবির সবার জন্য আলাদা আলাদা খাবার এনেছে, সবাইকে খেতে বলে। সবাই খাওয়া শেষ হলে আবির জিজ্ঞেস করে কেমন খেতে হয়েছে। আব্বু আম্মু দুজনেই ভালো লাগে বলে। খাওয়া শেষ করে রুমে চলে আসি।
কেমন হয়েছে তুমি তো বললে না।
আপনি কি রান্না করেছেন নাকি রেস্টুরেন্ট থেকে এনেছেন? রেস্টুরেন্টের খাবার সবসময় ভালো হয়, আমি এর আগেও খেয়েছি। আর হ্যাঁ, আমার আব্বুর কষ্ট করে আয় করা টাকা দিয়ে কোনো বড় লোকের ছেলেকে ফাঁসায়নি।
নিশাতের শেষের কথাটা কলিজায় গিয়ে লাগে। আমি সত্যি অনেক ভুল করেছি, আমার ওকে আগেই জিজ্ঞেস করা উচিত ছিল। আমি বুঝতে পারিনি ওই ছেলেগুলো মিথ্যে বলেছে। I am sorry.
কোন ছেলেগুলো আপনাকে এসব বলেছে?
ওই যে কি যেন নাম বললো, হ্যাঁ মনে পড়েছে, রনি আর অনিক।
আমি তো এই শালাদের আজ খাইছি।
এগুলো কেমন ভাষা? তুমি আবির শেখের ওয়াইফ, এটা ভুলে যেও না। আর যা হয়েছে বাদ দাও, আমি সরি বললাম তো। আমাকে কিছু বলতে না দিয়ে রুম থেকে বের হয়ে যায়। আমিও পেছনে পেছনে যেতে থাকি। পাশের বাসার উঠোনে ছেলে দুটো দাঁড়িয়ে আছে। নিশাত আশেপাশে তাকিয়ে একটা গাছের ডাল পায়, হাতে নিয়ে ছেলেগুলোর কাছে গিয়ে ইচ্ছে মতো পিটাতে থাকে। ছেলেগুলো ওরে মারে বলে চিৎকার করছে।
এই শালার, আমি কোন বড়লোক ছেলেকে ফাঁসিয়েছি বল? আমার হাজবেন্ডের কাছে আমাকে লোভী বানিয়েছিস। আজকে তোদের আমি মেরেই ফেলবো। কুত্তার মতো আমার পেছনে পড়েছিলি, আমি পাত্তা দেইনি বলে আমার নামে মিথ্যা বলেছিস।
বলেই আবার পিটাতে শুরু করে। আশেপাশের আন্টিরা সব শুনে বলে আরও পিটাতে। আমি গিয়ে নিশাতের হাত ধরে ওকে টেনে নিয়ে আসতে গেলে বলে,
আর একটু পিটাতে দিন, অনেক দিন পর কাউকে পিটাচ্ছি, আর একটু পিটাই।
এনাফ, চুপচাপ চলো আমার সাথে, গ্রামে এসেই গুন্ডি হয়ে গেছো।
ধমক দিতেই আমি চুপ হয়ে যাই। আমাকে নিয়ে বাসায় চলে আসে। আব্বুর কাছে এতক্ষণে বিচার চলেও এসেছে। আবির সামনে থাকায় কিছু বলিনি। আবির আমাকে নিয়ে রুমে এসে দরজা বন্ধ করে দেয়।
দরজা বন্ধ করলেন কেন?
দেখে তো খুব শান্ত মনে হয়, এত গুন্ডি সেটা তো জানতাম না।
আমি ছোট থেকেই এমন, শুধু আপনি সামনে আসতেই ভয় করে।
আচ্ছা, আমাকে ভয় পাও?
ভয় পাই নাকি সম্মান করে জানি না।
আচ্ছা, আমাকে মাফ করে দেওয়া যায় না? আমার ভুল হয়ে গেছে, তোমার সাথে কথা বলা প্রয়োজন ছিল আমার আগে।
মাফ করতে পারি যদি আমি যা বলবো তা শুনেন।
আচ্ছা ঠিক আছে, শুনবো, বলো কি করতে হবে।
কান ধরে উঠবোস করতে হবে 10 বার।
ঠিক আছে করছি, আর কিছু?
আমি আবির শেখের থেকে 10,000 টাকা নিয়েছি, সেটা শোধ করতে হবে।
আচ্ছা সেটাও হয়ে যাবে।
আমাকে এখন সুন্দর করে প্রপোজ করতে হবে।
আমি ঠিক আছে বলে কান ধরতে গেলে নিশাত এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আমিও নিশাতকে আমার বুকে জড়িয়ে ধরি। এরপর ওর কপালে চুমু দিয়ে ওর সামনে হাঁটু ভাঁজ করে বসে পড়ি। মনের গভীরে রাখি তোমার ছবি, আর মায়াভারে তাতে আরও খুব। অনুভবের সরোবরে তোমায় নিয়ে দিয়েই ডুব। তুমি যদি দাও সুখ তিল পরিমাণ, আমি তোমাকে ভালোবাসা দিব সীমাহীন আকাশ সমান। ভুলগুলো ভুলে গিয়ে চলো জীবনটা শুরু করি নতুন করে, বাকিটা জীবন একে অপরকে বুকে জড়িয়ে বাঁচি।
আমি আবিরের সামনে বসে ওর চোখের পানি মুছে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরি। আবিরও আমাকে শক্ত করে নিজের বুকে আঁকড়ে ধরে। একটু পর আমি ওর দু গালে হাত রেখে সারা মুখে কিস করতে থাকি।
দুজন দুজনের কপালে কপাল ঠেকিয়ে চোখ বন্ধ করে আছি। চোখ যদি কারো সম্পর্কে কিছু শোনার পর তাকে সেটা জিজ্ঞেস না করে চুপচাপ মনে ভুল ধারণা নিয়ে থাকেন, তাহলে দুজনের মধ্যে শুধু দূরত্বই বাড়ে। কথা বলে সব ঠিক করে নেওয়াটাই উত্তম।
আবির আমাকে কোলে তুলে বেডে শুইয়ে দেয়। আমার পাশে শুয়ে কপালে কিস করে, চোখের পাতায় গালে কিস করে, চার ঠোঁট এক করে দেয়। আমি কেঁপে উঠি, ওর টি শার্ট খামচে ধরি। ধীরে ধীরে দুজন দুজনের মাঝে হারিয়ে যাই।
দুদিন থেকে আমরা আবার ঢাকায় ব্যাক করি। বাসায় এসে দুজনে আম্মুর সাথে কথা বলে রুমে চলে আসি। নিশাত ওয়াশরুমে যেতে নিলে আমি ওর হাত ধরে আমার কাছে নিয়ে আসি।
কি করছেন? দরজা খোলা, কেউ চলে আসবে।
কেউ আসবে না, আমার বউটা থেকে দূরে যেতে ইচ্ছে করছে না।
তাহলে সবসময় এভাবে জড়িয়ে ধরে থাকুন।
আমি তো সেটাই চাই, কিন্তু আমার বউ তো ছোটার জন্য ছটপট করছে।
এই তো আমি আপনার বুকেই আছি।
দরজা বন্ধ করে এসে নিশাতের ঠোঁট নিজের দখলে নিয়ে নেই।
রাতে ডিনার করে সবাই লিভিং রুমে বসে আছি।
তোর আপু আম্মু কেমন আছে মা?
সবাই ভালো আছে আম্মু। আব্বু আপনাদের যেতে বলেছে।
হুম, যাব। তোরা সাথে করে নিয়ে আসলেও তো পারতি।
বলেছিলাম আব্বুর দোকানে বসতে হয়, তাই আসতে পারেনি।
হুম, সেটাও কথা। আচ্ছা, সময় করে আমরাই যাব। আবির কি কালকে অফিসে যাবে?
হুম আম্মু, নয়তো আবার কাজে জমে যাবে।
তোর আব্বু তো এই 2 দিন অফিসে গিয়েছে, বলল কিছু স্টাফ নিয়োগ করতে হবে, কাজের চাপ নাকি বাড়ছে।
আমি কাল অফিসে গিয়ে দেখি অবস্থা। আরও কিছু সময় কথা বলে নিশাতকে নিয়ে রুমে চলে আসি। দুজন দুজনকে জড়িয়ে ধরে শুয়ে পড়ি।
এই চলেন না ব্যালকনিতে যাই, আমার কত দিনের ইচ্ছা আপনার কাঁধে মাথা রেখে রাতের আকাশ দেখব।
আমি ঠিক আছে বলে নিশাতকে কোলে নিয়ে ব্যালকনিতে চলে আসি। ব্যালকনিতে একটা দোলনা রাখা আছে, দুজনে দোলনায় বসে পড়ি। নিশাত আমার কাঁধে মাথা রেখে হাত জড়িয়ে ধরে বসে আছে। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি তাই না?
এখন ভালোবাসা দিয়ে সেগুলো পুষিয়ে দিবেন।
I am really sorry.
R sorry বলতে হবে না, তবে I love you বলতে পারেন।
I love you too.
আমি তো I love you বলিনি, আপনাকে বলতে বলেছি।
I love you too বললাম তো।
শহরের শয়তান, আপনাকে আজকে আমি।
বলেই আমার বুকে হাত ছুড়ছে। আমি ওর হাত ধরে কি করেছি বলবো না। রাত অনেক, ঘুমাতে হবে। আজকের মতো আছি, আল্লাহ হাফেজ।